সাকিব অপু নামটা আসে এবং।
এইমাত্র নতুন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সাংবাদিকের মুখোমুখি হয়ে একই বলল, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সাংবাদিকের মুখোমুখি। অপু বিশ্বাস গ্রামের বাড়িতে গেলে সাকিব অপুর কথা হয় বলে এই কথাটি নিজের মুখে বললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের লুক ও গেটআপ দেখে অনেকটাই সুন্দর লাগলো। ভিডিওটি এই মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে, যা দেখে ভক্তরা ইতিমধ্যেই অবাক। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ভিডিওতে ধরা দিতে। ভিডিওটি থেকে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।